আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেক প্রত্যাশিত এবং কাঙ্ক্ষিত একটি ক্লাস আমি উপস্থাপন করতে যাচ্ছি ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের। তোমরা জানো যে ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হলো বন্ধু খাতা। সেই বন্ধু খাতার কিছু কাজ এর আগে বেশ কিছুদিন আগে একটি ভিডিওতে আমি দিয়েছিলাম যে সিলেবাসে যে অংশটুকু তোমাদের রয়েছে সেই অংশটুকুর মধ্যে কি কি কাজ কি বন্ধু খাতায় সংযুক্ত করা যেতে পারে, এমন কি কি কাজ রয়েছে সেই কাজগুলো আমি এখানে উল্লেখ করেছিলাম। দশটি কাজের বিষয় তোমাদেরকে দিয়েছিলাম, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। তো এইটার হাতে কলমে কিভাবে বন্ধু খাতায় এই কাজগুলো করার পরে আমরা সংযুক্ত করব সেটা হাতে কলমে করে দেখাবো যে তোমরা কি কি কাজ করবে, কিভাবে সেই কাজগুলো করবে। আমি তোমাদেরই মতো কোনো শিক্ষার্থীর খাতাকে উপস্থাপন করব এখানে, কাজেই তোমরা সেটা সেভাবে করতে পারো বা তোমাদের মতো করে আরো চমৎকার করে এটা উপস্থাপন করতে পারো। তো চলো শুরু করি আজকের মূল ক্লাস। ক্লাসের শুরুতেই আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি একটা বন্ধু খাতা। দেখো বন্ধু খাতাটার ডিজাইনটা কি চমৎকারভাবে করেছে শিক্ষার্থী, সেটি তোমরা দেখো। কাভার পেজটা আমি দেখাচ্ছি আর কি। খুব চমৎকার, খুবই সুন্দর করেছে কাজটি। তো এটি তোমরা দেখো, তোমাদের কাভার পেজটা তোমরা এভাবে আরো বেশি নান্দনিক করে তৈরি করবে। এটি আরে আরও একটি খাতা, এই খাতাটি একজন শিক্ষার্থীর। দেখো এই খাতাটি খুব সিম্পলি করেছে, কিন্তু কিছু কারুকাজ সেখানে সে করেছে, সেটিও দেখতে পাচ্ছ তোমরা। তো চলো আমরা ক্লাসের ভেতরে ঢুকি, ক্লাসে কি কি রয়েছে সেই বিষয়গুলো আমরা একটু দেখে নেই। এখানে প্রথমেই রয়েছে দেখো এক নম্বরে স্মৃতিসৌধ অঙ্কন ও স্বাধীনতা সংগ্রামের সাতটি ধারাবাহিক পর্যায় নির্দেশ, এটা করতে হবে। অর্থাৎ স্মৃতিসৌধের যে সাতটি স্তম্ভ রয়েছে, সেই সাতটি স্তম্ভ সাতটি অর্থ বহন করে। সে কি অর্থ বহন করে সেই সেগুলো একটা স্মৃতিসৌধ আঁকতে হবে, আঁকার পরে সেটি সুন্দর করে লিখতে হবে। এটি তোমাদের টেক্সট বইয়ের সতেরো পৃষ্ঠায় যে চিত্রটা দেওয়া আছে সেই চিত্রের আদলে তোমরা তো করতে পারো। চলো দেখি একজন শিক্ষার্থী, তোমাদেরই মতো একজন তোমাদের বন্ধু, সে কিভাবে করেছে কাজটি সেটি একটু দেখি।
আমার হাতে এখন এক নম্বর কাজটি রয়েছে। এক নম্বর কাজটি আমি দেখাচ্ছি এখানে। দেখো কি অসাধারণ ড্রয়িং করেছে তোমাদেরই এক বন্ধু। তো এখানে খুব চমৎকার, আমার এই ড্রয়িংটা যতগুলো ড্রয়িং আছে তার মধ্যে অসাধারণ মনে হয়েছে, এই জন্য এই ড্রয়িংটাই তোমাদের সামনে উপস্থাপন করছি। এখানে এভাবে তোমরা ড্রয়িং করতে পারো, আরও চমৎকার করেও তোমরা করতে পারো। তো সেখানে দেখো যে সাতটি মিনার রয়েছে বা স্তম্ভ রয়েছে। সেই সাতটি স্তম্ভের যে উনিশশো বাহান্ন সাল থেকে শুরু করে উনিশশো একাত্তর সাল পর্যন্ত যে তথ্যগুলো আছে, অর্থাৎ যে প্রতিটি মিনার যে অর্থ বহন করে বা যে তাৎপর্য বহন করে সেই তাৎপর্যগুলো লিখতে হবে। এটি বইয়ে করা আছে এই কাজটি, শুধু এটি তোমাদের হাতে তোমাদের মতো করে করতে হবে। তবে এটা যে যতটা নান্দনিক করে করতে পারো সেভাবে সে উপস্থাপন করবে। আরও একটি খাতার এই কাজটাই দেখব। এটি আরও একটি খাতা। এই খাতায়ও এখানে দেখো সাতটি স্তম্ভ আছে এবং সেই স্তম্ভগুলোর যে অর্থ সেগুলো লিখেছে এখানে। তবে এই ড্রয়িংটা এটাও সুন্দর হয়েছে, কিন্তু এই ড্রয়িংটা মিনারগুলো স্পষ্ট করে বোঝা যাচ্ছে না বলে, কারণ এটা একদম ডিরেক্ট দিয়েছে, অর্থাৎ স্মৃতিসৌধটা যেমন দেখি আমরা সামনে থেকে ঠিক সেটা দিয়েছে, যেখানে মিনারগুলো স্পষ্ট নয়। কাজেই তোমরা যখন কাজ করবে, বন্ধ খাতায় আঁকবে, তখন মিনারগুলো এভাবে দিবে। এতে করে প্রত্যেকটা মিনার স্পষ্ট বোঝা যাচ্ছে এবং আলাদা আলাদা করে ট্রেস করা যাচ্ছে, যেটা তোমার লিখতেও সুবিধা হবে। কাজেই এভাবে তোমরা ড্রয়িং করবে। এই ছিল আমাদের এক নম্বর কাজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এই কাজটি চমৎকারভাবে তোমরা করতে পারবে। তো চলো এখন দেখে নিই আমরা আমাদের দ্বিতীয় যে কাজটি রয়েছে সেটা। দুই নম্বর যে কাজটি ছিল সেই কাজটি হলো যে মুক্তিযুদ্ধ শিরোনামে তথ্য উপস্থাপন, অর্থাৎ মুক্তিযুদ্ধ সম্পর্কিত একটি কথিকা, একটি তথ্য, একটি অনুচ্ছেদ, এটা তোমাকে লিখতে হবে। খুব সংক্ষিপ্ত আকারে এটি লিখবে, এক পেজের মধ্যে লিখবে। তো এখানে দেখো একজন বন্ধু লিখেছে, কি লিখেছে সেটা আমি একটু দেখাবো। তো এর আগে একটা বিশেষ রিকোয়েস্ট তোমাদের কাছে, যে যেহেতু কাজগুলো শিল্প সংস্কৃতির কাজ, তোমরা যারা এই শিল্প সংস্কৃতির ক্লাস করেছো তারা প্রত্যেকেই কিন্তু শিল্পী। কাজেই শিল্প সংস্কৃতি খাতায় যদি শিল্পের ছোঁয়া না থাকে তাহলে কিন্তু তোমার সেই কাজটি অর্থবহ হয় না এবং সেই কাজটি দিয়ে তুমি চরম সাফল্য প্রত্যাশা করতে পারো না। কাজেই যে এগুলো প্যাসেজগুলো আছে বা প্যারাগ্রাফ আকারে লিখিত যে কাজটা রয়েছে সেটি করতে হলে তোমাকে কি করতে হবে, কিছু আলপনা তৈরি করতে হবে, সাইডে যে বর্ডার দিতে হবে, সুন্দর করে ড্রয়িং করতে হবে। একটা পেজ সুন্দর করে বর্ডার করার পরে তারপর তুমি সেটা চমৎকারভাবে লিখবে। আমি এই জন্য তোমাদেরকে কয়েকটি বর্ডার দেখাচ্ছি যে কিভাবে বর্ডারগুলো তোমরা করবে।
এখানে দেখো কিছু বর্ডার রয়েছে, তোমরা এইভাবে বর্ডারের কাজ করতে পারো। এর মাঝে চমৎকার করে তোমরা কি করতে পারো, লিখতে পারো। আরও একটা বর্ডার দেখো, সিম্পল একটা বর্ডার, এভাবে তোমরা বর্ডার তৈরি করতে পারো। আর বর্ডার তৈরি করার পরে ভেতরে লিখবে, এতে করে তুমি যতটুকুই লেখো সেটা কিন্তু অসাধারণ কাজ হবে তোমার। এরপরে দেখো আরও একটা বর্ডার, খুব সিম্পল বর্ডার। দেখো এর ভেতরে যদি তুমি এখানে চমৎকার করে লেখো তাহলে কি হবে, যতটুকুই লেখো সেটি অর্থবহ হবে। এই জন্য এইভাবে তোমরা আরও সিম্পল করেও করতে পারো, কিন্তু অবশ্যই বর্ডার থাকতে হবে এবং সেটা কালারফুল হতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমরা যখন মুক্তিযুদ্ধ নিয়ে লিখব তখন একটু ফুল পেজ, এক পেজ লেখার চেষ্টা করব। মুক্তিযুদ্ধের যে শুরুর যে পঁচিশে মার্চ রাতে যে ভয়াবহ গণহত্যা হয়েছিল, যেটাকে আমরা অপারেশন সার্চলাইট নামে চিনে থাকি, তো সেই যে অপারেশন সার্চলাইট থেকে শুরু করে মুক্তিযুদ্ধের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, সেইগুলো তোমাকে এখানে তুলে আনতে হবে খুব সংক্ষিপ্ত আকারে, তবে অবশ্যই যেন এক পেজ হয়। এখানে আমাদের বন্ধু যেটা লিখেছে সেটা আমরা একটু দেখে নেই। এই লেখাটা আমি খুব স্লো করে তোমাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ ভিডিওটা এখানে পজ করে তুমি এই লেখা থেকে কিছু সাপোর্ট নিতে পারো বা এই লেখা থেকে আরও বেশি সমৃদ্ধ করতে পারো লেখাটাকে। তুমি কিছু তথ্য এখানে সংযুক্ত, সংযোজন, পরিমার্জন করতে পারো। কাজেই এই লেখাগুলো একটু পড়ে দেখো যেখান থেকে তুমি কতটুকু নিতে পারো বা তোমার কতটুকু সহায়ক হতে পারে এই লেখাটা, সেটা তুমি যখন পড়ে দেখবে তখন বুঝতে পারবে। তো আমি এই লেখাটা তোমাদেরকে দেখালাম, এখান থেকে তোমরা কি করতে পারো, তোমাদের প্রয়োজনীয় অংশটুকু চুজ করে নিতে পারো। এরপরে আমরা চলে যাব তিন নম্বর কাজে। তিন নম্বরে যে কাজটি ছিল সেটি ছিল বৈশাখী আচার অনুষ্ঠান, খাবার, এগুলোর একটি তালিকা তৈরি করে সংযুক্ত করবে। এটি তেইশ পৃষ্ঠা থেকে তুমি এই তথ্যগুলো পাবে। তোমার যে টেক্সট বই আছে তার তেইশ পৃষ্ঠা থেকে তুমি বৈশাখী আচার অনুষ্ঠান, কি কি আচার অনুষ্ঠান আছে, কি কি খাবার দাবারের আয়োজন করা হয়, তার একটা তালিকা তৈরি করবে। এখানে আমাদের একজন শিক্ষার্থী বন্ধু যে খাতাটি আমি দেখাচ্ছি সে লিখেছে প্যারাগ্রাফ আকারে লিখেছে, তবে তুমি যদি একটা তালিকা আকারে লেখো তাহলে লেখাটা অনেক বেশি সুন্দর হয়। যেমন একটা পেজকে তুমি এভাবে তিনটা ভাগ করে নিলে, একটা দুইটা তিনটা, এরকম মাঝে দুইটা রেখা টেনে নিলে কি হয়ে যাবে, তিনটা পার্ট হয়ে যাবে। তো এক পাশে লিখলে তুমি কি কি লিখবে, যেমন আচার অনুষ্ঠান, খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, প্রত্যেকটাতেই কিন্তু কিছু ভিন্নতা আছে এবং কিছু তুমি খুঁজে পাবে। সেভাবে লিখলে তোমার কাজটা সুন্দর হয়। আর অবশ্যই এটা কালার পেন্সিল দিয়ে কালারফুল করতে হবে। এই পুরো খাতাটায়, শিল্প সংস্কৃতি খাতাটায় রঙের ছোঁয়া থাকতে হবে। রঙের ছোঁয়া না থাকলে সে সেটা অ্যাট্রাকটিভ হয় না, চিত্তাকর্ষক হয় না। আর যে খাতাটা চিত্তাকর্ষণ করতে পারবে না সে খাতাটি অবশ্যই খুব চমৎকার একটা খাতা আমরা বলতে পারি না। তো চলো এখানে দেখি শিক্ষার্থী কি লিখেছে। এখানে দেখো বৈশাখী লেখা আছে, বৈশাখ।
বৈশাখে সে বেশ একটা প্যারা লিখেছে, কিন্তু সে ফুল পেজ লেখে নাই। তোমরা ফুল পেজ লিখবে এবং একটু বড় করে লিখবে, মার্জিন টেনে লিখবে, মার্জিন দিয়ে দিয়ে লিখবে। এই লেখাটা যেমন একদম খুব ক্লোজ হয়ে গেছে, একটার সাথে একটা লেগে গেছে, এরকম না করে আরেকটু ফাঁকা ফাঁকা করে মার্জিন করবে, লাইন করবে, সুন্দর করে লিখবে। একটু যত্ন করে লিখতে হবে, কারণ এখানে অনেক নাম্বার তোমার জন্য, পনেরো নাম্বার, এটা কম না। এই পনেরো নাম্বারটা তোমার একশো নাম্বারের ভেতরের পনেরো নাম্বার, কাজেই এই পনেরো নাম্বার লিখে পেতে তোমাকে প্রচুর পরিমাণ পড়তে হবে। কিন্তু এখানে অল্প একটু কাজ করলেই তুমি পনেরো নাম্বার পেতে পারো। আর এই কাজের অধিকাংশ কাজগুলো আমরা সারা বছর করেছি। যাই হোক, আমি লেখাটা দেখাচ্ছি তোমাদেরকে কথা বলার ফাঁকে ফাঁকে। তো তোমরা এখানে থেকে তোমাদের প্রয়োজনীয় অংশটুকু চুজ করে নেবে বা যতটুকু দরকার সেটা নেবে। তবে অবশ্যই এখানে যেমন পেজটা সাদা রেখেছে এই অংশটুকু, পেজটা সাদা না রেখে পুরো পেজটা ভরে লিখবে। আর বৈশাখ নিয়ে অনেক কিছু লেখা যায়, একটা ভূমিকা লিখবে, সুন্দর করে চমৎকার করে উপস্থাপন করবে। তো এখানে কিছু তথ্য পাবে, আরও কিছু তথ্য তুমি সংযোজন করতে পারো। তো করার পরে তারপর আমরা পরের কাজটা, এই কাজটা চমৎকার করে করবে। এরপরে আমরা চলে যাব চার নাম্বার কাজে। চার নাম্বার কাজে দেখে শিক্ষার্থী কি করেছে। চার নাম্বার যে কাজটি ছিল সেই কাজটি ছিল বাংলা নববর্ষ, বাংলা বর্ষবরণ ও বর্ষবিদায় সম্পর্কিত বা অনুষ্ঠানের একটি তথ্য প্রতিবেদন দাও। এখানে মূলত কি বলেছে সেটা তোমাকে বুঝতে হবে যে বাংলা নব বর্ষবরণ এবং বর্ষবিদায় দুইটা কিন্তু একই সাথে হয়, অর্থাৎ সন্ধ্যায় হয়ে যায় বর্ষবরণ, বর্ষবিদায়, আর সব ভোরে হয় হলো বর্ষবরণ। তো এই যে দুইটা একই ধরনের অনুষ্ঠান, কাছাকাছি অনুষ্ঠান, তো এখানে একটা প্রতিবেদন লিখতে হবে। তুমি একটা অনুষ্ঠান দেখেছো, এরকম বর্ষ বিদায় বা চৈত্র সংক্রান্তি যেটাকে বলা হয়, এরকম একটা চৈত্র সংক্রান্তির অনুষ্ঠান দেখেছো এবং বর্ষবরণ দেখেছো, সেটা কেমন ছিল সেটা লিখতে হবে তোমাকে। তো শিক্ষার্থী এখানে লিখেছে, তোমাদের এক বন্ধু লিখেছে যেটা চেষ্টা করেছে, তো তোমরা এটাকে আরেকটু সমৃদ্ধ করে লিখতে পারো। আর যারা ইয়ে আরো তথ্য চাও তারা অবশ্যই গুগল থেকে সাপোর্ট নিতে পারো। এখানে দেখো লিখেছে বর্ষবরণ ও বর্ষবিদায়। এই জায়গায় আমি ফুল লেখাটাই তোমাদের দেখাচ্ছি, পরিপূর্ণ লেখাটাই দেখাচ্ছি, কিন্তু সে একটু ছোট করে লিখেছে। আরও কিছু তথ্য এখানে সংযুক্ত করতে হবে, যেমন এই যে বর্ষবরণ, বর্ষবিদায়, এই এর মধ্যে কিছু অনুষ্ঠান আছে যেগুলো আমাদের ঐতিহ্য বহন করে। যেমন ধর রমনা বটমূলের যে বর্ষবরণ উৎসব হয় সেটি, তারপর চৈত্র সংক্রান্তি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চৈত্র চৈত্র সংক্রান্তি অনুষ্ঠান পালন করা হয়, অর্থাৎ বর্ষবিদায়ের যে অনুষ্ঠান সেটা পালন করা হয়। তারপরে বর্ষবরণের দিনে মঙ্গল শোভাযাত্রা হয়। এই বিষয়গুলো তুলে নিয়ে আসতে হবে। এখানে এই বিষয়গুলো একটু খুব অল্প পরিসরে তুলে এনেছে, হয়তো শেষও করতে পারে নাই। তো এটাকে শেষ করতে হবে। আমি লেখাটাকে একটু স্লো করে তোমাদের পুরো লেখাটাই দেখালাম। আশা করি এখান থেকে তুমি অনেক হেল্প পাবে। অথবা এই লেখাটুকুই যদি তুমি কি করো একটু বড় করে বর্ডার, পেজ বর্ডার দিয়ে সুন্দর করে লেখো, তাহলে এটাই চমৎকার একটা লেখা হতে পারে। তবে অবশ্যই সেটা কালারফুল হতে হবে। যেমন এটাকে রং দিয়ে যে শিরোনামটা আছে এটাকে অন্য কালারের কালি দিয়ে লিখলে, তারপরে সেটাকে একটা আলাদা একটা ডিজাইন করে দিলে, তারপর সাইড বর্ডার দিলে, এতে করে তোমার এই লেখাটুকুই নান্দনিক হবে। তো সেভাবে তোমরা এই লেখাটুকু লিখে নেবে। তো এরপরে আমাদের রয়েছে যে পাঁচ নাম্বার কাজ। চলো দেখি পাঁচ নাম্বার কাজে কি রয়েছে। পাঁচ নাম্বার কাজে দেখা রয়েছে যে একটি পরিবার বৃক্ষ তৈরি করে বন্ধু খাতায় সংযুক্ত করতে হবে। এটি একত্রিশ পৃষ্ঠায় করা আছে। তোমার যে টেক্সট বই, সেই টেক্সট বইয়ের একত্রিশ পৃষ্ঠায় এই কাজটা করা আছে। তো সেটাকেই আরো বেশি সুন্দর করে, আরো বেশি কালারফুল করে, আরো বেশি তোমার সৃজনী যে মেধা আছে সেটাকে ইমপ্লিমেন্ট করে এটাকে অনেক সুন্দর এবং নান্দনিক করতে পারো। দেখো আমাদের একজন শিক্ষার্থী বন্ধু এটা করেছে পরিবার বৃক্ষ। এখানে লিখেছে পরিবার বৃক্ষের মধ্যে সে একটা কিছু পাতা রয়েছে বড় বড় করে দিয়েছে, যেখানে লিখেছে যে বাবা মা আমি, তারপরে নানু চাচা চাচি, তারপরে দাদু দিদা, এগুলো সে সবগুলো লেখার চেষ্টা করেছে। তো পরিবার বৃক্ষটা মূলত হলো যে বাবা মা, ভাই বোন, দাদা দাদি, ফুপা চাচা, এদেরকে নিয়ে হয়। তো এখানে দেখো সে মামা নানাদের নিয়ে আসছে, আসলে তারা ভিন্ন পরিবারের মানুষ, কাজেই এই গুলো তোমরা আনবে না। আরেকটা জিনিস খেয়াল রাখবে যে এখানে তুমি যদি এই যে লিখেছো বাবা, বাবার এখানে যদি একটা বাবার মতো একজন পুরুষের একটা ছোট্ট ছবি, বইয়ে তো বিভিন্ন ছবি আছে পুরোনো বইতে পত্রিকাতে, একটা পুরুষ মানুষের বাবার মতো বয়সী একজন মানুষের একটা ছবি, ছোট্ট যে ছবিটা সে এরকম একটা ছবি সংগ্রহ করে তুমি এখানে লাগাই দিতে পারো, নিচে লিখে দিতে পারো বাবা। একজন বৃদ্ধার ছবি দিয়ে লিখে দিতে পারো, নিচে দাদি ছবি লাগিয়ে দিতে পারো। তারপরে আমি, আমি মানে তুমি যদি মেয়ে হও একজন স্টুডেন্টের একটা ছবি বা একটা মেয়ের ছবি দিয়ে লিখে দিতে পারো আমি। ছোট ভাই আছে তার একটা ছোট শিশুর ছবি দিয়ে তুমি লিখতে পারো যে ভাই অথবা বোন। তারপর একটা বিড়ালের ছবি দিতে পারো। এখানে কিন্তু সে এগুলো আনে নেই। এই যে পরিবারের সদস্য কিন্তু একটা পোষা বিড়ালও হতে পারে, পোষা কুকুরও পরিবারের সদস্য হতে পারে, একটা পোষা পাখিও পরিবারের সদস্য হতে পারে। কাজেই এই বিষয়গুলো এখানে তোমরা নিয়ে আসবে, ঠিক আছে? তো এই কাজটিও সুন্দরভাবে করতে পারো। এখানে সে ইয়ে দিয়ে করেছে, এটাকে কালার দিয়ে করেছে, তুমি কালার দিয়ে না করে কাগজ দিয়ে করতে পারো। যেমন এখানে যদি তুমি সবুজ রঙের যে পোস্টার পেপার পাওয়া যায়, পোস্টার পেপারটা এরকম গাছের মতো করে কাটা কেটে লাগাতে পারো। আর এটাও তুমি একটু ডিফারেন্ট পোস্টার পেপারের এই কালারের যে গাছের রং, অর্থাৎ যেটা আমরা কি বলি এটাকে কফি কালার বলতে পারি, বা যেটা একটু মেটে মেটে রঙের, এইরকম এই দিয়ে গাছ তৈরি করতে পারো। তাহলে তোমার রং দিয়ে এত ঘষাঘষি করতে হবে না বা এত সময় লাগবে না, খুব সহজেই তুমি কাজটি করতে পারবে। তো এভাবে তোমরা এই কাজটি সম্পন্ন করবে। ছয় নম্বরে রয়েছে যে শিল্পকলার পরিবার বৃক্ষ তৈরি করো। শিল্পকলার যে একটা বৃক্ষ, শিল্পকলা আর যে শাখাগুলো রয়েছে সেই শাখাগুলো কি কি সেই বিষয়গুলো নিয়ে আসতে হবে। তো এটাও যেহেতু একটা বৃক্ষ, কাজেই ওই বৃক্ষ প্রথম যে বৃক্ষটা করেছো ওই বৃক্ষ থেকে এই বৃক্ষটার শেপটা একটু ডিফারেন্ট করতে পারো, তারপরে স্ট্রাকচারটা একটু ডিফারেন্ট করতে পারো, ডালপালাগুলো একটু ডিফারেন্ট রকম করতে পারো। তো দেখি আমরা আমাদের এক বন্ধু কি করেছে। দেখো এখানে যে কাজটি করেছে একই রকম কাজ করেছে এবং আমার কাছে মনে হচ্ছে হুবহু কপি করা, গাছের যে এটা হুবহু কপি করা, শুধু পাতার ভেতরে বাবার জায়গা লাগিয়ে দিয়েছে আলোকচিত্র, মায়ের জায়গা লাগিয়ে দিয়েছে সঙ্গীত, আমার জায়গা লাগিয়ে দিয়েছে ভাস্কর্য, তারপরে দাদির জায়গায় লাগিয়ে দিয়েছে নৃত্য, তাই না? এই বিষয়গুলো এরকম হয়েছে। আসলে একটু ভিন্নতা থাকলে এই কাজটা আরো বেশি নান্দনিক হতো, সুন্দর হতো। যেমন এখানে বৃক্ষ, বৃক্ষর মধ্যে যদি এক একটা করে কি দিত, এক একটা ডালে এক একটা ফুলের মতো করে একটা ফুল তৈরি করে দিল, সেই ফুলের মধ্যে লিখে দিল স্থাপত্য শিল্প, একটা ফুল গোল করে একটা ফুল দিল, তার মধ্যে দিয়ে দিত চলচ্চিত্র। তাহলে কিন্তু কাজটা একটু ডিফারেন্ট হতো এবং সুন্দর হতো। তোমরা এই বিষয়টি মাথায় রেখে লিখবে। আর নিচে অবশ্যই লিখবে যে কি কি কাজটা তুমি করলে। উপরে তো লিখেছই শিল্পকলার বা পরিবার বৃক্ষ, এখানেও লিখবে যে চিত্র শিল্পকলা পরিবার বৃক্ষ। তো এই কাজটা এভাবে সুন্দর করে আরো বেশি নান্দনিক করে তুমি করতে পারো। খুব অল্প সময় লাগবে এই কাজগুলো করতে, যত্ন করে কাজগুলো করবে। এরপরে আমরা পরবর্তী কাজটা দেখব। সাত নম্বর কাজটি ছিল হলো যে পশু পাখির স্বর, চলন, ভঙ্গিমা, বৈশিষ্ট্য এগুলো নিয়ে একটি নাট্য ভাবনা তৈরি করো, করে সংযুক্ত করো। এই ইনস্ট্রাকশনটা বইয়ে সরাসরি রয়েছে যে এই কাজটা করে বন্ধ খাতায় সংযুক্ত করতে হবে। কাজেই আমি এই কাজটা এনেছি। এই কাজটা একটু কঠিন, কারণ তোমাদের ওই যে পশু পাখি এগুলো দিয়ে নাটক করতে হবে, অর্থাৎ এই এই চরিত্রগুলো মুখে ভাষা দিয়ে সেগুলোকে একটা ছোট্ট নাট্যরূপ দিতে হবে। তো এই নাটক লেখাটা এটা তো একটু কঠিন কাজ, আসলে কঠিন না, একদম তুমি যা ভাবো তেমনই লিখবে। এই আমাদের শিক্ষার্থীরা লিখেছে, কি চমৎকার করে লিখেছে, সবাই লিখেছে খুব সুন্দর, কিছু কিছু অনেক হাসির মজাদার। তো এখানেও দেখো পশু পাখির ভঙ্গিমা দিয়ে নাট্য ভাবনা, সে একটা নাট্য নাটক লিখেছে, একটা টিয়া পাখি আছে, শালিক পাখি আছে, তাই না, বিড়াল আছে, খুব মজাদার, তোমরা একটু পড়ে দেখো।
একটা নাট্য ভাবনা এখানে আমাদের শিক্ষার্থী লিখেছে, একদম নিজে লিখেছে, কোনো রকম হেল্প ছাড়াই, শিক্ষকের হেল্প ছাড়া বা আমাদের কারো হেল্প ছাড়াই সেটা লিখেছে। আশা করি তোমরা খুব মজা পাবে এটা পড়লে। দেখো, এক পৃষ্ঠার মধ্যে সে একটা ছোট একটা নাটক লিখেছে, নাট্য ভাবনা তৈরি করেছে যে একটা নাটক কিরকম হতে পারে। তোমরা এটা পড়ে এটা লিখতে পারো, তোমার মতো করে আরো কিছু সংযোজন করে পরিমার্জন করে আরো বেশি অ্যাট্রাকটিভ করতে পারো এই লেখাটা। তো এটা ছিল আমাদের হলো সাত নাম্বার কাজ। আমরা এখন দেখব আট নাম্বার কাজ। তোমরা লেখাটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমি একটু স্লো করে পুরো লেখাটা দেখাচ্ছি যাতে করে তোমরা এখান থেকে লিখেও নিতে পারো। ক্লাসটা একটু লং হয়ে যাচ্ছে বন্ধুরা, তো তারপরে আমি চেষ্টা করছি খুব শর্টলি শেষ করে দেওয়ার জন্য, কারণ এটি তোমাদের অনেক হেল্প করবে, এই জন্য আমি মূলত বুঝিয়ে বলার চেষ্টা করছি। তো এখানে দেখা আছে একটি বর্ণচক্র তৈরি করে খাতায় সংযুক্ত করতে হবে। এটি পঁয়তাল্লিশ পৃষ্ঠায় যে বর্ণচক্রটা দেওয়া আছে সেটি তুমি খাতায় সুন্দর করে তোমার মতো করে করবে, একটু বড় করে করবে। বইয়ে ছোট করে দেওয়া আছে, ওখানে যে বর্ণচক্রটা এটি একটু বড় করে না করলে তোমার রংটা ছড়িয়ে যাবে এবং রংটা অ্যাট্রাকটিভ হবে না, দেখতেও এর লুক পাবে না। কাজেই এটি সুন্দর করে স্পষ্ট করে লিখবে। আরেকটা কথা যে এই এটা কিন্তু জল রঙে করবে না কেউ। জল রঙে করলে কিন্তু এই যে কালারগুলো, এটা কালারগুলো কিন্তু পাশাপাশি ভিন্ন ভিন্ন কালার। জল রঙে করলে এটা কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে। এটা করবে তুমি মোম রঙে করবে বা ড্রাই কালার যেটা আছে, ড্রাই যে কোনো ড্রাই কালার দিয়ে করবে। তো এখানে দেখো আমাদের শিক্ষার্থী বন্ধুরা বর্ণচক্র তৈরি করেছে। প্রথমে এটা প্রাথমিক বর্ণ বর্ণচক্রের প্রথম ধাপ যেখানে তিনটি রং রয়েছে, তারপরে এটা দ্বিতীয় স্তরের বর্ণচক্র যেখানে ছয়টি রং রয়েছে, এবং এরপরে হলো তৃতীয় স্তরের বর্ণচক্রটি যেখানে বারোটি রং রয়েছে। এই কাজগুলো কিন্তু আগেই করেছে, সেই দেখো তেরো আটে আর কাজগুলো শেষ করেছে। তো তোমাদেরও নিশ্চয়ই এই কাজগুলো করা আছে, যদি করা থাকে নতুন করে করতে হবে না, কারণ এখন পরীক্ষা একদম সমাগত হয়ে গেছে, তোমাদের হাতে সময় বেশি নেই। তো এই ছিল আমাদের হলো ইয়ে আট নম্বরের কাজ। আরো দুইটা কাজ রয়েছে, চলো দেখি নয় নম্বর কাজ। সুপ্রিয় বন্ধুরা, এখানে দেখো নয় নম্বর কাজে রয়েছে বর্ষা প্রকৃতির একটি ছবি এঁকে বন্ধু খাতায় সংযুক্ত করতে হবে। বর্ষা প্রকৃতি, তো বর্ষা প্রকৃতিতে তো বৃষ্টি পড়ে, তাই না? এই সময় প্রকৃতিটা একদম ভিন্ন থাকে, অন্য সময়ের প্রকৃতির চেয়ে ভিন্ন থাকে। কাজেই সেই বর্ষা প্রকৃতির দুইটি ছবি আমি এখানে তোমাদেরকে দেখাবো, চলো দেখি। এখানে দেখতে পাচ্ছ প্রথমেই এই চিত্রটা কমপ্লিটলি দেখানোর জন্য অবশ্যই ক্যামেরাটা একটু মুভ করতে হবে, নাড়াতে হবে, তোমরা বিরক্তিবোধ করবে না, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এখানে দেখো আমি পরিপূর্ণভাবেই এই ইয়েটা চিত্রটা দেখাচ্ছি, বর্ষা প্রকৃতির যে রূপটা শিক্ষার্থী এঁকেছে, কি চমৎকার করে এঁকেছে। এখানে বৃষ্টি পড়ছে এবং বৃষ্টির সময় ছাতা মাথায় দিয়ে একজন পথিক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তাই না? বর্ষা প্রকৃতির কি চমৎকার একটা রূপ এখানে তুলে ধরেছে শিক্ষার্থী, খুব ভালো লেগেছে। আরো একটা কাজ তোমাদেরকে দেখাই, দেখো সেই কাজটিও, এটাও বর্ষা প্রকৃতির একটি রূপ। এখানে দেখো এটা কেমন লেগেছে।
ওয়াও, অসাধারণ, তাই না? এখানে একদম গ্রাম বাংলার ছবি। এই ছবিটা দেখলে তোমরা যারা গ্রামে যাও তোমাদেরকে অবশ্যই গ্রামের দৃশ্যটা, গ্রামের কথাটা মনে পড়বে। বিশেষ করে যাদের গ্রামের বাড়িটা নদীর পাড়ে বা কোনো বড় জলাশয়ের পাড়ে, তাদের এই দৃশ্যটা একদম পরিচিত। বৃষ্টি হচ্ছে এবং একজন মাঝি সে নৌকা চালিয়ে কি করছে, নদী পার হচ্ছে, এপার থেকে ওপারে যাচ্ছে, ঘরের দিকে ফিরে ফিরে যাচ্ছে। কি চমৎকার, একদম ন্যাচারাল একটা সিন এখানে তুলে ধরেছে। এভাবে তোমরা যে কোনো বর্ষা প্রকৃতির রূপ তুলে ধরতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা একদম শেষ কাজে চলে এসেছি। শেষ কাজটি ছিল হলো বর্ষা উৎসব নিয়ে একটি লেখা। তো বর্ষা উৎসব নিয়ে বর্ষা প্রকৃতির ছবি আমরা দেখেছি। তো এই বর্ষা উৎসব নিয়ে, বর্ষা ঋতু নিয়ে আমাদের লিখতে হবে। তো বর্ষা ঋতুকে উৎসব বলা হলো কেন? কারণ এই বর্ষাকে, বর্ষা আমাদের সাহিত্যের সাথে জড়িয়ে আছে। তারপরে এই বর্ষাকে ঘিরে অনেক গল্প, নাটক, কবিতা সাহিত্যে স্থান পেয়েছে। এই বর্ষা কখনো কখনো উৎসব মুখর মুখর হয়ে গেছে, কখনো কখনো এই বর্ষা আবার বেদনা বিধুর হয়ে গেছে। তো যাই হোক, এই সুখ দুঃখ নিয়েই বর্ষা উৎসব। সেই বর্ষা উৎসবটা কেমন, সেই বর্ষা উৎসব সম্পর্কে তোমাকে লিখতে হবে। এটিও তোমার বইয়ে আছে, বই থেকে এটি সাপোর্ট নিতে পারো। আমি লেখাটি দেখাচ্ছি কমপ্লিটলি। এই লেখাটি দেখে তোমরা এখানে পজ করে এই লেখাটি দেখে এর সাথে কিছু সংযুক্ত করতে পারো, পরিমার্জন পরিবর্ধন করতে পারো, অথবা লেখাটি হুবহু নিতে পারো। এভাবে নিয়ে একটা বর্ডার পেজের মধ্যে সুন্দর করে কালারফুল করে চমৎকার করে উপস্থাপন করবে। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের যে শিল্প সংস্কৃতির ক্লাস, সেটা যে বন্ধু খাতার কাজটি আমি দেখালাম তোমাদেরকে। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি তোমরা তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে ক্লাসটি। আমি জানি যে তোমরা প্রচুর পরিমাণ শেয়ার করো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই পাশে থেকো, কারণ আগামী বৎসর অনেক নতুন নতুন বিষয় নিয়ে সম্পূর্ণ নতুন রূপে তোমাদের সামনে আসবে তোমাদের প্রিয় মজার ক্লাস। তো সবাই ভালো থাকো, লেখাপড়া করো এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। যে কোনো বিষয় দরকার হলে অবশ্যই কমেন্টসে জানাবে যে স্যার এই ক্লাসটি দিলে ভালো হয়, আমি অবশ্যই চেষ্টা করব সেই ক্লাসটি দেওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।